Assalamu alaikum everyone, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ইমোতে রিংটোন পরিবর্তন করবেন। সাধারণত সবার ইমোতে কিন্তু একই রিংটোন বাজতে থাকে, যখন কেউ কল দিবে বারবার একই রিংটোন শুনতে শুনতে কিন্তু আমাদের একটা বোরিং ফিল মনে হয়। তো চাইলে কিন্তু আপনি সেই রিংটোনটা পরিবর্তন করে নতুন একটা আপনার পছন্দ মতো রিংটোন দিতে পারেন। তো সেটা কিভাবে দিবেন আজকে ভিডিও আপনাদের আপনাদেরকে সেটাই দেখাবো। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ইমুর রিংটোন পরিবর্তন করার জন্য প্রথমে আপনারা ইমুতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে কর্নার ইমো প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেটিংস, সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশন, নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। নোটিফিকেশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে কলস নামে একটি অপশন আছে, কলস এর উপরে ক্লিক করে দিবেন। কলস এর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দ্বিতীয় নাম্বার দেখতে পাচ্ছেন যে রিংটোন, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি চাইলে আপনার ইমো থেকেও, ইমোতে আরো অনেক রকমের রিংটোন আছে সেখান থেকেও নিতে পারেন, আপনি চাইলে আবার গ্যালারি থেকেও নিতে পারেন। তো আমি আপনাদেরকে গ্যালারি থেকে নিয়ে দেখাই। গ্যালারি থেকে নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ইউজ ভিডিও সাউন্ড, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন এখান থেকে আপনাদের যেই সাউন্ডটা আপনাদের ভালো লাগে আপনার আপনারা সেই সাউন্ডটার উপরে যেই সেই ভিডিওটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এখান থেকে ক্লিক করে দিয়ে এখান থেকে ইউজে ক্লিক করে দিবেন। ইউজে ক্লিক করে দিলেই কিন্তু আপনার রিংটোনটা সেট হয়ে গেছে। এখন থেকে যখন আপনাকে কেউ কল দিবে তাহলে আগের রিংটোনটা বাজবে না, নতুন করে একটা রিংটোন বাজবে, যাতে আপনারও ভালো লাগবে যে বারবার একই রিংটোন শুনতে হচ্ছে না, নতুন একটা রিংটোন দিতে দিবে দিতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।